আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আপনাদের কাছকে শিখাবো 2025-এর শেষে প্রায় কিভাবে একটা আপডেট নতুন নিউ ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন। সো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না, হয়তো অনেক কিছু আপনারা মিস করতে পারেন। সো দর্শক, চ্যানেল ক্রিয়েট করতে হলে আপনাদের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নিলাম। সো এখানে সার্চ দেব youtube.com, youtube.com search দিলে এরকমভাবে চলে আসবে। আপনাদের যে চ্যানেলটা খোলা আছে ওই চ্যানেলটা লগ ইন করা থাকবে, তো সেখান থেকে আপনারা চ্যানেলটাকে সুইচ করে নেবেন। তো আমি এটা দিয়ে নিয়ে একটা চ্যানেল ক্রিয়েট করব। ওকে, তো আমরা আবার প্রোফাইলে ক্লিক করব। তখন নিচে দেখেন লেখা আছে, আমি যদি জুম করে দেখাই আপনাদের একটু, এই দেখেন ক্রিয়েট এ চ্যানেল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাদের নামটা দিয়ে দিবেন। আপনারা যে নামে চ্যানেল খুলতে চাচ্ছেন ঠিক সেই নামটা দিয়ে দিবেন। তো আমি এখানে দিব technology brand, okay, technology brand. তো আপনারা ক্রিয়েট নাও চ্যানেলে ক্লিক করে দেবেন। সময় নেবেন। সো গাইস, আমাদের অলরেডি একটি চ্যানেল ক্রিয়েট করা হয়ে গেছে। এখন এই চ্যানেলটাকে আমরা কাস্টমাইজ করতে হবে। তো সেক্ষেত্রে দেখেন প্রোফাইলের নামের নিচে লেখা আছে কাস্টমাইজ। এখন এখানে আমরা সুন্দর একটা লোগো বসাতে হবে। তো আমি একটা লোগো আপলোড করে দিচ্ছি।
আমি এই ছবিটা আপলোড করে দিলাম। তারপরে আপনার দিতে হবে এখানে ব্যানার। সো ওখানে আমি একটা ব্যানার দিয়ে আপলোড করে দিব। ওকে, সো ব্যানারটা আপলোড করার পর এখানে আপনারা দেখেন নিচে ডিসক্রিপশন, এটা হচ্ছে মেন। তো এই ডিসক্রিপশনে আপনারা আপনাদের ভিডিওর কিছু ধারা লিখে দিবেন, আপনারা এই চ্যানেলে কি ধরনের ভিডিও আপলোড করতে চান সেইভাবে একটা ভিডিও টাইটেল অনুযায়ী আপনারা সবকিছু লিখে দিবেন। সো আমি এটুকু দিয়ে দিলাম, আপনাদের দেখানোর কারণে আমি এটুকু দিয়েছি। তো এখানে আপনারা একটা ইমেল দিবেন, যে ইমেলটা দিয়ে আপনারা চ্যানেলটা খুলেছেন সেই ইমেলটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখেন কোনায় পাবলিশ লেখা আছে, এটা পাবলিশ করে দিবেন। অলরেডি চ্যানেলটা অনেকটা কাস্টমাইজ করা হয়ে গেছে। এখন আপনারা যা করতে হবে, আপনারা চলে যাবেন এই যে নিচে দেখেন বাঁ পাশে কোনায় সেটিংসে। সেটিংসে আসার পর এখানে অনেক কিছু থাকবে, এগুলোকে সব নেক্সট করে দিবেন। ওকে, তো প্রথমে দেখেন ইউএসডি, ইউএস ডলার, এটা যেভাবে আছে ওভাবেই থাকবে। তারপর আমরা চ্যানেলে চলে যাব। চ্যানেলে যাওয়ার পর এখানে কান্ট্রি সেট করে দিবেন, আপনি যে কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। আমি বাংলাদেশ, আমি বাংলা দিয়ে দিলাম। তারপরে এখানে অ্যাডভান্স সেটিংয়ে চলে যাবেন, এখানে নো স্কিপ দিয়ে দিবেন মাঝখানেরটা। দেওয়ার পর এখানে যেভাবে যা আছে এগুলো এভাবেই থাক, ওগুলো আর কিছু করতে হবে না। এখান থেকে আপনারা চলে যাবেন ফিউচারে। ফিউচারে দেখেন এখানে এই যে লেখা আছে এলিজেবল। তো এখানে আপনি একটা আপনার যে ফোন নাম্বারটা দিয়ে চ্যানেলটা ক্রিয়েট করতে চান সেই ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তো ফোন নাম্বারটা দিলে আপনারা এক্সট্রা থাম্বনেল বসাতে পারবেন, ভিডিওর উপরে এক্সট্রা থাম্বনেল বসাতে পারবেন। আমি এখন দিচ্ছি না। তো পরেটা সেভ করে দিবেন এখান থেকে। ওকে, সেভ করে দিলাম। আবার চলে আসবেন আপনারা সেটিংসে। আসার পর এখানে আপলোড অপশনে যাবেন। আপলোডে দেখেন এখানে টাইটেল, যদি আপনারা কোনো ভিডিওর আগে মানে একটা টাইটেল বারবার দিতে হয়, সেগুলো যদি দিতে হয় তো সেই ক্ষেত্রে আপনারা ওই টাইটেলটা এখানে বসিয়ে দিবেন আর নিচে ডিসক্রিপশন কিছু লিখে দিবেন। তারপর অ্যাডভান্স সেটিংয়ে যাবেন, যাওয়ার পর এখানে ক্যাটাগরিটা আপনারা কোন কোয়ালিটির ভিডিও আপলোড করতে চান সেটা দিয়ে দিবেন। যেহেতু আমি টেকনোলজির ভিডিও দিব, সেই জন্য সায়েন্স অ্যান্ড টেকনোলজি আমি সেট করে দিলাম। দেওয়ার পর এটা পাবলিশ করে দিবেন। এই যে সেভ দেখেন, সেভ লেখা আছে, সেভ করে দিবেন। ওকে, এখানে প্রায় কাজ আমাদের অলরেডি শেষ, আর কোনো কাজ নেই। তো পারমিশন এগুলো সব ঠিক আছে, এগুলোতে আর হাতাহাতি করতে হবে না। এগুলো পরের ধাপে যখন আপনার চ্যানেলটা বড় হবে সেই ক্ষেত্রে এগুলা কার্যকরী। তো দেখেন গাইস, আমাদের সুন্দর একটা চ্যানেল এর ইতিমধ্যে ক্রিয়েট করা হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনারা চলে যাবেন ইউটিউবে। ওকে, ইউটিউবে চলে যাবেন। এই দেখেন আমাদের চ্যানেলটা এখানে কত সুন্দর করে চলে আসছে, দেখছেন? টেকনোলজি ব্র্যান্ড এখানে খুব সুন্দরভাবে চলে আসছে। আমরা যদি দেখাই আপনাদের, কোনো রকম ভিডিও এখন পর্যন্ত আমরা আপলোড করিনি। সো গাইস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আপনাদের যে সমস্যা অবশ্যই কমেন্টস করে জানাবেন, সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।